Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে চিকেন নাগেটস রেসিপি শেয়ার করব। এটা বাচ্চাদের অনেক পছন্দের একটা নাস্তা। আপনারা বাসায় সংরক্ষণ করে দীর্ঘদিন রাখতে পারবেন। এখানে আমি তিন পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এখন পাউরুটির লাল অংশটা কেটে বাদ দিয়ে দেব। লাল অংশটা দিয়ে আপনারা চাইলে ব্রেড গামস করে বাসায় দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। আপনারা চাইলে আমি ব্রেড গামসের রেসিপিটা শেয়ার করব। এখানে আমি তিন পিস রুটির সাদা অংশটা বের করে নিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। এটা ব্লেন্ড করে নেব। এই ব্রেড গামসটা আমি নাগেটসের ভিতরে ব্যবহার করব। এখন বাটিতে ঢেলে নিলাম। আগে ব্রেড গামসটা রেডি করে নিয়েছি। আপনারা চাইলে ফ্রেশ ব্রেড গামস সবসময় নেওয়ার ট্রাই করবেন। এখন এখানে আমি চারশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ব্লেন্ড করে নেব। এখানে আমি এক টুকরো বাটার ইউজ করেছি। আপনারা চাইলে এটা নাও করতে পারেন। বাটার দিলে এটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি ব্রেড গামসের অর্ধেকটা পরিমাণ দিয়ে দিয়েছি। দেড় টেবিল চামচ দিয়ে দিলাম সয়া সস, হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো। আমি এখানে আদা রসুনটা আগে ব্যবহার করেছি, এটা ভুলবশত স্কিপ হয়ে গিয়েছে। এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ লবণ, দেড় টেবিল চামচ লেবুর রস, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর সব শেষে দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। এগুলোকে এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। এখন আমি এটাকে আধা ঘন্টার জন্য সাইডে রেখে দিয়েছি। আধা ঘন্টা পরে সুন্দর একটা ডো তৈরি করে এখানে আমি একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি। এটার উপরে এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে এটার উপর সেট করে নিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে আমি এগুলোকে কেটে নেব। এজন্য আগে উপর থেকে ছোট ছোট করে দাগ কেটে নিতেছি, তারপর এগুলোকে সুন্দর করে কেটে নেব। আপনারা ছুরিতে একটু ঘি বা তেল নিয়ে নেবেন।
আমি দাগ কেটে নিয়েছি, এর উপর থেকে কেটে নেই। এরকম আমি চৌকা চৌকা শেপে কেটেছি, আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন, কারণ নাগেটস চৌকাই হয়, তাই এভাবেই কেটে নিয়েছি। এখন আমি কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা নাগেটস আমি এই কর্নফ্লাওয়ারের ভিতরে কোট করে নেব এক এক করে। আমি দুইভাবে দেখিয়ে দিলাম, একটা একটা করেও দিতে পারেন বা এরকম সব একসাথে কর্নফ্লাওয়ারের ভিতরে রেখে সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে কোট করে নিতে পারবেন। এটা খুব ইজি একটা পদ্ধতি, সবগুলো একসাথে করা যায়। এখন এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির ভিতরে একটা ডিম ফেটিয়ে নেব। এখন এর উপর সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আমি এখানে ইয়েলো কালারের ব্রেড গামস ব্যবহার করেছি, এটা আমার ঘরে তৈরি করা, ফ্রিজে সংরক্ষণ করা ছিল, বের করে নিয়েছি। এখন ডিমের মিশ্রণটার ভিতরে এক একটা নাগেটস চুবিয়ে ব্রেড গামসের ভিতরে ভালোভাবে কোট করে নেব। এভাবে হাতের সাহায্যে চেপে চেপে খুব সুন্দর করে প্রত্যেকটাকে আমি কোট করে নেব। আপনারা এই কোট করা অবস্থায় ফ্রিজে বক্সে সংরক্ষণ করবেন। আমি সংরক্ষণ পদ্ধতিটাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা নাগেটস এইভাবে কোট করে নিয়েছি। আপনারা ডাবল কোটও করতে পারেন, আমি একটাই করেছি। সুন্দর করে সবগুলোকে করে নিয়েছি। একটা বক্সের ভিতরে প্রথমে সবগুলো দিয়ে দিয়েছি। এখন উপরে আর একটা টিস্যু পেপার দিয়ে এক এক করে উপরে যে কটা হবে সে কটা রেখে দেবো। এরকম করে আপনারা যদি অনেকগুলো তৈরি করেন এভাবে সংরক্ষণ করে দীর্ঘদিন খেতে পারবেন। এখন আমি এটাকে ফ্রিজে তুলে রেখেছি। পনেরো মিনিট পরে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। হালকা একটু গরম হয়ে আসার পর চুলার হিটটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নেব। মিডিয়ামে রেখেই ভাজতে হবে, হাই হিটে ভাজলে ভিতর উপরটা খুব সুন্দর কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আমি এক এক করে সবগুলো নাগেটস উল্টে নিলাম। আমি এখন এখানে আট পিস ভেজে নিয়েছি, আরগুলো ফ্রিজে সংরক্ষণ করা থাকবে, বাচ্চাদের যখন তখন ভেজে দেওয়া যাবে। একটু ঠান্ডা হওয়ার পর সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়। আপনারা বাসায় এভাবে তৈরি করে দীর্ঘদিন ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন, বাচ্চাদের স্কুলের নাস্তায়ও দিতে পারবেন। সকালে আর কোনো টেনশন থাকবে না। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।